মাত্র ২০ টাকা খরচ করে আমি আপনাদেরকে কফি পাউডার বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, নেওয়ার পরে এখানে 10 টাকা দামের যে পাউডার দুধ পাওয়া যায় সেই দুধটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন মিক্সির জালে, ব্লেন্ডারের আমি মিক্সির জালে এখানে আমি এটা ঢেলে নিয়েছি, যেহেতু আমি এটা ব্লেন্ডার করব। তো আমি এই প্লেটের মধ্যে আরেকটু গরম পানি নিয়েছি, নিয়ে 10 টাকা করে যে কফি পাউডার পাওয়া যায় ওটা আমি ঢেলে দিচ্ছি। তো দিয়ে এটা আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। পানিটা কিন্তু ঠান্ডা দেওয়া যাবে না, গরম পানি দিতে হবে। তো আমারটা মিক্স হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের ওইখানে রেখে দিচ্ছি এটার সঙ্গে, কারণ আমি যেহেতু ব্লেন্ডার করব। তো এটাও আমি ঢেলে দিচ্ছি। দেখেন আমি কিন্তু পুরোটা দিয়ে দিয়েছি। তো এবার এখানে মিষ্টি আপনারা যতটুকু খেতে চান, আমি যেহেতু অল্প মিষ্টি খাই আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে আইসক্রিম দিব সেই ক্ষেত্রে মিষ্টি আমি একটু কমই দিয়েছি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি মিষ্টি কম খাই। তো দিয়ে দিচ্ছি 1 চামচ আইসক্রিম। আপনারা চাইলে আইসক্রিম একটু বেশিও দিতে পারেন, বাট আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা বরফের টুকরো। আমি যেহেতু পরে আইসক্রিম অ্যাড করবো সে তুলনায় আমি এখানে অল্পই দিয়েছি। তো দিয়ে ডাকনাটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি, এটা ব্লেন্ডার করে নিয়েছি। তো এবার আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। আমি কিন্তু গ্লাসটা ফুল ভরবো না, কারণ আইসক্রিম দিলে তাহলে আবার বেশি হয়ে যাবে। তো আমি পুরোটা ঢেলে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এখানে আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো এটা অবশ্যই আপনারা খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। তো আইসক্রিম দিয়ে কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কোল্ড কফি। তো বরফের টুকরো দিয়ে এখন আমি আবার আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো এইভাবে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয় এবং কতটা আরাম লাগে, এই ভিতরটা কতটা ঠান্ডা হয়ে যায় এই কোল্ড কফিটা খেলে। তো আমি একটু ডেকোরেশনের জন্য এখানে কিছু একটা কেকের বল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাই দিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাত্র ২০ টাকা খরচ করে এরকম একটা কোল্ড কফি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এরকম ২০ টাকা খরচ করে, কারণ রেস্টুরেন্টে 200-300 টাকা নিয়ে একটা কোল্ড কফি, তো এরকম হলে খারাপ হয় না।